জানুয়ারি চলে গেল, ফেব্রুয়ারি চলে গেল গো বাজান, দেখতে দেখতে নতুন বছর এসে গেছে গো বাজান। ও বাজান, বাজান গো, তোমার কি দয়া লাগে না? ও বাজান, তুমি আমারে দুই হাজার বিশে থেকে বলতেছো বিয়া করাইয়া দিবা, দেখতে দেখতে পাঁচটা বছর চলে গেল গো বাজান, এখন পর্যন্ত তুমি আমারে বিয়া করাইয়া দেও না।
মাদার কলে নুবয়া বয়ান আরম্ভ হচ্ছে রে দেখি।
এটারে বাইক পাঠাও কইছি, বাইক পাঠাও এটারে।
ও ও বাজান, তোমার কি দয়া লাগে না, মায়া লাগে না গো বাজান? ও বাজান, ঠান্ডা চলে গেল গো বাজান, তুমি কি মরতা না গো বাজান? তুমি মরার পরে আমারে কোন শালা বিয়া করাইয়া দিব গো বাজান?
এই বাইক যাইবে।
এককারের সেটা কুটি আর বাবাইলে কই দিতাছে কি আরম্ভ হচ্ছে রে বয়ে বয়ে মিশিংয়ের উপরে। এই
ও কাকু, তুমি বুঝো না, বাজান রে বুঝো না, তোমার দুটা পাও ধরে কই গো কাকু, তুমি আমার বাবাকে অল্প বুঝাইয়া দেও, আমার যাতে বিয়া করাইয়া দে।
মাদার কলে দেখ ধৈর্য সীমা পার হয়ে যাইতাছে কলি কইলাম।
মাবুদ, ও মাবুদ গো, আমি যখন বিয়ার কথা কই আমার বাবা রাগ করে গুসা করে। মাবুদ, ও মাবুদ, আমার বাবার মনটাকে তুমি ঢিলা বানাইয়া দে। ও মাবুদ,
এনু বয়ে বয়ে বয়ান আরম্ভ হচ্ছে নাম না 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 মৌলানা সাহেব কি আর তোমার হরান লাগে তো মৌলানা সাহেব কাম বাদ দাও তুমি ভয়ান আরম্ভ হয়ে দিছো আমার সামনে, বিয়া হরান লাগে তোমার এক করে।
মারিও না, মারিও না ভাই। উঠ উঠ উঠ। ওইব ওইব, তোরা কল
হ্যাঁ
জানাল কেটে গেলা ওখান থেকে কইতে তোর বিয়া করাইয়া দিবা লাগা।
ওইব।
এই তারে তারে বিয়া হরাইতাম না, আমি বিয়া হরাইতাম না।
বিয়া কোন দিন করাইবা? নিটকা করাইবা বিয়া করে।
কিরম দোয়া করে করতাছে মনটা দিলা হইরা দাও মামু মামু তোর গোষ্ঠী
বন্ধ হয়ে মারপিট।
তোমার ভাই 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 মাপ চাই, তোমার বাপের মনটা টাইট করে রাখছে, এই ন তুমি কইতাছ ঢিলা করে দিত, লাগলে রাগ করতে উঠছে।
খেলা। হ্যাঁ
হ্যাঁ
কি সে কি শুরু করছো বন্ধ হয়ে হেরিয়া?
বন্ধ শুরু হচ্ছে আনছি কইছে খরড়ি বাত করা দা আতা তিলো এবারে এ নাই আই বয়ান ওয়াজ করতাছে আমার আমার হুনা মাবুদ গো আমার বাজানের মনটা ঢিলা হইরে তো আমার বিয়া।
হ
ওইব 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 ভাই,
করাইবো তো সময় হইলে তো ভালো গাইছে বন্ধ কাম কর।
উপযুক্ত বয়স হওয়ার লগে লগে ছেলে মেয়েকে বিয়া করাইয়া দিতে।
আমি চিনি না তোমার কিরম উপযুক্ত হইছে। এই স্যার
রো ভাই, গেছে গা গেছে গা।
না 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 হে কিরম উপযুক্ত লই দরবার এলা চিন্তা হচ্ছে
কি করতাছ রে এটা? বন্ধ আয়া কি শুরু করে
কে রাখ না আসে উঠতাছে।
কেরে বিনাশ করে হারবা মাসকা বাজ্য কই দি
থাক থাক থাক, মার লাগতো না। হ্যাঁ
ওই শালা খায়া যাও আয়া।
খায়া নেট কা খাবো সারাটারে মানুষ বানার হনা বাপ যাইতে গাই খুঁজি
ওই সে আয়ো আল্লাহ।
ওইব ভাই ওইব, এত রাগ করলে রাগ করছিলাম যে
চিন্তা করছো আমি বাপ আমি বুঝি না আর উপযুক্ত কথা নেই।
হ্যাঁ তে না বুঝ হইব। হ্যাঁ তো কইছিলাম যে ভাই তুমি বিয়া করিও না, বিয়াটা না করলে তো এটা পুরা কারা হয় না, ভুলে হয়ে গেল না।
মন্ডাই কয় তোর শর্তা কল মার দি মিশি গেছে পালায়া।
না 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 না।
আচ্ছা বাদ গেল।